নমস্কার, আমি হলাম রানু, আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে কাঁচা আমের আচার বানিয়ে সেই আচার সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো আমি আর মা এখানে আচার বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি আচারটা বানাই স্টেপ বাই স্টেপ। তো তোমরাও খুব সহজেই এইভাবে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো আমি কিভাবে বানাই আচারটা। তো ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা ভুল করতে পারো, তাই তা ভালোভাবে মন দিয়ে ভিডিওটা দেখবে। আমগুলো কাটা হয়ে যাওয়ার পর ভালোভাবে জল ঝরাতে দিতে হবে, আমের গায়ে যেন এক ফোঁটাও জল না থাকে। এরপর কড়াইতে তেল দিয়ে তেলের উপরে গোটা মৌরি, কালো জিরে, শুকনো লঙ্কা এবং জিরে দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। তারপর আমগুলো এর উপর দিয়ে দেবো। এরপর আমগুলোর উপরে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আমগুলো নাড়াচাড়া করলে দেখবে একটা ভিতর থেকে জল বেরিয়ে আসবে। সেই জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ ভালোভাবে আমগুলোকে এভাবে ভেজে যেতে হবে। এরপর আমগুলো ভাজা হয়ে গেলে আমগুলির উপরে পরিমাণ মতো গুড় দিয়ে দিতে হবে। এক কেজি আমে প্রায় এক কেজি গুড় লাগবে। এরপর গুড়টা যখন ফুটতে শুরু করবে, তারপর যখন আচারটা একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাবে ফুটে ফুটে, তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। তারপর আমরা আচারটাকে বেশ কয়েকদিন ধরে ভালোভাবে রোদে দেব। তো দিয়ে আমরা কাঁচের জারে করে এই আচারটিকে সংরক্ষণ করে রাখবো, তাহলে আমাদের এই আচার সারা বছর আমরা খেতে পারবো। তো তোমরাও এইভাবে খুব সহজ পদ্ধতিতে আচার বানিয়ে সারা বছর ধরে খেতে পারবে।